মেয়েটা কে রে এখানে আসছে? এটা কোন বাড়ির মেয়েটা আসছে আমার বাড়ি?
কিসের মেয়ে? আমাকে কোন মেয়ে পাও তুমি?
ও তোমরাই বৌমা, বাহ
কোথায় আছে মেয়ে পাও?
ভালোই লাগতেছে তোমাকে, বাহ খুব সুন্দর লাগতেছে তো। এরম করেই সেজে গুজে থাকতে পাও, বেশ ভালোই লাগে তোমাকে। আমি তো ভাবছি তুমি কোন বাড়ির মেয়ে, আমি তো বুঝতেই পাই নাই তুমি আমার বউ। পিছন দিয়ে আসো, আমি তো ওই জন্যই বুঝতে পাই নাই।
একবার সাজুগুজু করছুম যে, ওই জন্য তোমার মনে হয়েছে কোন কোন বাড়ির বউ হচ্ছে।
না পিছন দিয়ে দাঁড়িয়েছিলে তো, তাই তার জন্যই তো আমি বুঝতে পাই নাই। বেশ ভালোই লাগতেছে তোমাকে।
হুম,
আমি ভাবছি তোমাকে একটা কথা বলবো, কিন্তু বলতে কেমন লাগে একটু আর ভাবি বলবো কি বলবো না।
কি কথা কয়া ফেলা।
আমাকে না এরকম করে সাজিয়ে দিলে
কি কও তুমি সাজবে?
না একটু সেলফি ফেলফি উঠতাম।
लेकिन यार यहाँ में पिघल गया।
মোর সাজন দেখি বুড়ির কি সেলফির শখ ভাসি গেল। বুড়ি মানুষ হয়ে এত সেলফি ওঠা।
আমি একটু ভাবছিলাম করব, কিন্তু তুমি কি আমাকে সাজিয়ে দিবে?
না, আপাতত কোন সাজে তুমি পরে অপেক্ষা করো। ঠিক আছে ঠিক আছে, কইছো যখন ভালো হয়েছে, তো তোমাকেও একদিন এমন করে সুন্দর করে সাজিয়ে দেবো।
ভালোই তো আমার সোনা বৌমা, লক্ষ্মী বৌমা আমার, সোনা বৌমা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।